নমস্কার বন্ধুরা, আমি দীপ আর আপনারা দেখছেন the ultimate voice. তো আজ থেকে ১ মাস আগে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, সেটা হলো ১ মাস ব্রহ্মচর্য পালন। তো সেটা আজকে পূরণ হলো, অর্থাৎ আজকে ১ মাস ব্রহ্মচর্য পালন করলাম আমি। তো দেখা যাক আমি কি কি নিজে উপকার পেয়েছি এটা থেকে, বা কী কী আমার উপকার হয়েছে। প্রথমত বলি, প্রথমত হলো মানসিক উপকারিতা। মানসিক উপকারিতার মধ্যে মনোসংযোগ বেড়েছে, অর্থাৎ পড়াশোনা বা কাজের প্রতি, অর্থাৎ আমি যেহেতু টিউশন পড়াই, তো নিজের পাশাপাশি নিজেরও প্রিপারেশন করি, তো পড়াশোনা এবং নিজের কাজের প্রতি অনেক ধৈর্য এবং মনোযোগ আগের থেকে বেড়েছে এবং চিন্তাভাবনার মধ্যে স্থির ও গভীরতা এসেছে। ২, মস্তিষ্ক সতেজ ও সক্রিয় হয়েছে, অর্থাৎ মুড সুইং যে ব্যাপারটা এখনকার অধিকাংশ মানুষের মুড সুইং যে ব্যাপারটা হয়েছে হয় আমার, সেটা অনেক কমেছে, মুড সুইং কমেছে এবং চিন্তা পরিপক্ক হয়েছে এবং গভীর হয়েছে। ৩, আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা বেড়েছে, অর্থাৎ ক্রোধ, লোভ, মোহ বা আসক্তির প্রতি, কোনো একটা জিনিসের প্রতি আসক্তি, যে কোনো জিনিস হতে পারে, বা রাগ, ক্রোধ, এগুলো অনেক কমেছে, অর্থাৎ আত্মনিয়ন্ত্রণ এসেছে, নিজের প্রতি নিয়ন্ত্রণ অনেক বৃদ্ধি পেয়েছে। এবার আসি, এগুলোতে গেল মানসিক উপকারিতা, এবার আসি শারীরিক উপকারিতা। শরীরে শক্তি ও উদ্যম বেড়েছে, অর্থাৎ অলসতা অনেকটাই কমে গেছে আগের থেকে, এবং আগের থেকে নিজেকে অনেক সতেজ মনে হয় এবং অনেক শক্তি বেড়েছে এবং কাজের প্রতি ইচ্ছা বেড়েছে। চেহারায় আলো এসেছে বা একটা যে উজ্জ্বলতা, এটা আমি বলছি না, এই ১ মাসের মধ্যেই অনেকেই আমাকে এই কথাটা বলেছে যে চেহারার মধ্যে একটা গ্লো এসেছে বা উজ্জ্বলতা বৃদ্ধি পেয়েছে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়েছে, অর্থাৎ এই ১ মাস যাবৎ শরীরে অনেকটা ইমিউনিটি পাওয়ার ইমপ্রুভ হয়েছে, আমি যেটা নিজে বুঝতে পারছি। তো শারীরিক ও মানসিকভাবে তো এইসব উন্নতিগুলো হয়েছে, বা আপনারা হয়তো ১ মাস আগে আমার ভিডিও দেখলে অনেকটাই বুঝতে পারবেন। তারপরে আর মানসিক উন্নতি বা আধ্যাত্মিক, লাস্ট আসে আধ্যাত্মিক ও আত্মিক উপকারিতা। আত্মসচেতনতা বেড়েছে, অর্থাৎ নিজের চিন্তাভাবনা একটা অভ্যাসের মধ্যে থাকলে নিজের প্রতি নিয়ন্ত্রণ অনেক হারে বেড়েছে, চিন্তাভাবনা অভ্যাস নিয়ে সচেতনতা বেড়েছে, বৃদ্ধি পেয়েছে। ধ্যান ও প্রার্থনায় মন বসা, অর্থাৎ আগে যতটা একসাথে গভীরভাবে ধ্যান করতে পারতাম, তার থেকে অনেকটা ধ্যানের প্রতি আগ্রহ বেড়েছে এবং জপ সেটার প্রতি বেড়েছে, অর্থাৎ নিজে নিজের মনের মধ্যে দিয়ে স্থিরতা অনেক হারে বৃদ্ধি পেয়েছে।
এবং প্রাব্রত এবং অপরাধবোধ হ্রাস, নিজেকে আরও অনেক বেশি বিশুদ্ধ, নিয়ন্ত্রিত এবং উন্নত মানসিক চেতনায় নিয়ে আসতে পেরেছি। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই এক মাসে নিজের একটা আগের থেকে ইমপ্রুভমেন্ট ভার্সেস বা বেস্ট ভার্সন খুঁজে পেয়েছি। আরও কিছু বাস্তব অনুভব হয়েছে যেগুলো বলছি। স্বপ্নে নিয়ন্ত্রণ এসেছে, অর্থাৎ কথা হলো অনেক সময় স্বপ্নে নর্মাল যেটা ক্রাম ভাব বা এই ব্যাপারটা ওটা পুরো কমে গেছে, বা এখন আর সেরকম কোনো চিন্তাভাবনা হয় না বা নিয়ন্ত্রণ এসেছে। সময় সঠিক ব্যবহার শুরু করা, আগে অনেক সময় সময় নষ্ট করতাম বা হতো, এখন সময়টাকে ঠিকভাবে ইউটিলাইজ করতে পারি। 3টে ব্যাচ টিউশন পড়ানোর পর এবং ওষুধের একদিন বিজনেস করার পর নিজে যে বাকি সময় থাকবে সেটাতে নতুন কিছু আধ্যাত্মিক জিনিস শেখার চেষ্টা করি, সামাজিক সচেতনতা হওয়ার চেষ্টা করি। তাই সময়ের সঠিকভাবে ব্যবহার অনেকটা আগের থেকে বেটার বা বেস্ট করতে পারছি। আত্মবিশ্বাস বৃদ্ধি পেয়েছে অনেক হারে, কারণ আগে এক মাস আগে আমার ভিডিও প্রথম দেখলে এখনকার ভিডিওর মধ্যে পার্থক্য আপনারাই বুঝতে পারবেন। আত্মবিশ্বাস অনেক হারে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ কথা বলার মধ্যে ভার ও প্রভাব দেখা যায়, অর্থাৎ কথার মধ্যে যে একটা ওয়েট থাকবে, একটা মানুষ কথা বলে একটা মানুষের কথা কেউ পাত্তা দেয় না, আর একটা মানুষ কথা বলে সেই মানুষের কথাটা লোকে ভালো করে গুরুত্ব দিয়ে শোনে। অর্থাৎ কথার মধ্যে যে গাম্ভীর্য বা গভীরতা, এটা অনেক হারে বৃদ্ধি পেয়েছে, সেটা নিজেই নিজে উপলব্ধি করতে পারে। তো এই ছিল আমার এক মাসের ব্রহ্মচর্য পালনের উপকারিতা বা নিজের সঞ্চিত সম্পদ। তো এটাই বলবো, আপনারাও এটা চেষ্টা করুন, আমার কথাই না, আপনারা নিজে পালন করে নিজের অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ব্রহ্মচর্য পালন করবেন। নমস্কার।